সম্পূর্ণ হবে?
এটা আগামী এপ্রিল মাসের মধ্যে সম্পন্ন হওয়ার কথা। প্রথম ফেজ যেটা আছে, মার্চ মাস ধরা হয়েছে, তো আমরা ধরলাম একটু বাড়িয়ে। এটা 1 কোটি 75 লক্ষ টাকার এখন অবধি প্রজেক্ট। পরবর্তী সময় এটা উপর করা হবে এবং সার্বিকভাবে এই বাজারটাকে ডেভেলপমেন্ট করার চেষ্টা করা হচ্ছে। এটা বহুদিন আগে একটা প্রোগ্রাম ছিল, কিন্তু যারা আগে দায়িত্বে নিয়েছিলেন যে ঠিকাদার, সঠিক মতো কাজটা করতে না পারাতে পরবর্তী সময় আমাদের আধিকারিকরা অন্যভাবে ব্যবস্থা করে, নতুনভাবে ফ্রেশ টেন্ডার করে আবার কাজটা শুরু হয়েছে। এখন প্রোগ্রেসটা খুব ভালো। আজকে আমাদের সঙ্গে আমাদের কর্পোরেটর যিনি এই ওয়ার্ডের অলোক রায় মহোদয় আছেন, আমাদের কমিশনার ডক্টর শৈলজি আছেন, ওই এলাকার বিশিষ্ট সমাজসেবী শ্যামল দেব আছেন এবং আমাদের যিনি কাজটা তদারকি করেন জয়দেব চক্রবর্তী সহ আমাদের পৌর নিগমের আধিকারিকরা আছেন এবং বাজার কমিটির সঙ্গে আমরা আজকে সবটা ভিজিট করেছি। সার্বিকভাবে বাজার কমিটির লোকরা খুব আশান্বিত যে তারা অচিরেই এটা তারা পেয়ে যাবেন ব্যবহার করার জন্য। এখানে 28টা স্টল যাদের ছিল তাদেরকে দেওয়া হবে। এখানে ফিশ স্টল এবং ড্রাই ফ্রুটসের জায়গা করা হয়েছে, মিস শপ করা হচ্ছে। সার্বিকভাবে আমি বলবো যে এমবি টিলা বহুদিনের মানুষের একটা আশা ছিল বা ব্যবসায়ীদের একটা সমস্যা ছিল বা প্রত্যাশা ছিল, চাহিদা ছিল, যারা ব্যবসা করেন বা ক্রেতারা এখানে এমবি টিলা পুরনো বাজার, প্রচুর সংখ্যক ক্রেতা আসেন, তাদের স্বাচ্ছন্দ্য যাতে তারা ব্যবহার করতেন বাজারটা, সেদিকে লক্ষ্য রেখে আধুনিকভাবে বিজ্ঞানসম্মতভাবে বাজারটা তৈরি করা হচ্ছে, সমস্ত ব্যবস্থাই থাকবে। তো আমি ব্যবসায়ীদের বলবো যে তারা অনেকটাই সহযোগিতা করছেন, আরও কিছুদিন আমাদেরকে সহযোগিতা করুন, আমরা সময় মতো কাজটা শেষ করে দেবো।
আর কতদিন লাগবে?
এপ্রিল মাসের ফার্স্ট ফেজ বাজারটা আমরা শেষ করে দেবো।
সম্পূর্ণ হবে?
এটা আগামী এপ্রিল মাসের মধ্যে সম্পন্ন হওয়ার কথা। প্রথম ফেজ যেটা আছে, মার্চ মাস ধরা হয়েছে, তো আমরা ধরলাম একটু বাড়িয়ে। এটা 1 কোটি 75 লক্ষ টাকার এখন অবধি প্রজেক্ট। পরবর্তী সময় এটা উপর করা হবে এবং সার্বিকভাবে এই বাজারটাকে ডেভেলপমেন্ট করার চেষ্টা করা হচ্ছে। এটা বহুদিন আগে একটা প্রোগ্রাম ছিল, কিন্তু যারা আগে দায়িত্বে নিয়েছিলেন যে ঠিকাদার, সঠিক মতো কাজটা করতে না পারাতে পরবর্তী সময় আমাদের আধিকারিকরা অন্যভাবে ব্যবস্থা করে, নতুনভাবে ফ্রেশ টেন্ডার করে আবার কাজটা শুরু হয়েছে। এখন প্রোগ্রেসটা খুব ভালো। আজকে আমাদের সঙ্গে আমাদের কর্পোরেটর যিনি এই ওয়ার্ডের অলোক রায় মহোদয় আছেন, আমাদের কমিশনার ডক্টর শৈলজি আছেন, ওই এলাকার বিশিষ্ট সমাজসেবী শ্যামল দেব আছেন এবং আমাদের যিনি কাজটা তদারকি করেন জয়দেব চক্রবর্তী সহ আমাদের পৌর নিগমের আধিকারিকরা আছেন এবং বাজার কমিটির সঙ্গে আমরা আজকে সবটা ভিজিট করেছি। সার্বিকভাবে বাজার কমিটির লোকরা খুব আশান্বিত যে তারা অচিরেই এটা তারা পেয়ে যাবেন ব্যবহার করার জন্য। এখানে 28টা স্টল যাদের ছিল তাদেরকে দেওয়া হবে। এখানে ফিশ স্টল এবং ড্রাই ফ্রুটসের জায়গা করা হয়েছে, মিস শপ করা হচ্ছে। সার্বিকভাবে আমি বলবো যে এমবি টিলা বহুদিনের মানুষের একটা আশা ছিল বা ব্যবসায়ীদের একটা সমস্যা ছিল বা প্রত্যাশা ছিল, চাহিদা ছিল, যারা ব্যবসা করেন বা ক্রেতারা এখানে এমবি টিলা পুরনো বাজার, প্রচুর সংখ্যক ক্রেতা আসেন, তাদের স্বাচ্ছন্দ্য যাতে তারা ব্যবহার করতেন বাজারটা, সেদিকে লক্ষ্য রেখে আধুনিকভাবে বিজ্ঞানসম্মতভাবে বাজারটা তৈরি করা হচ্ছে, সমস্ত ব্যবস্থাই থাকবে। তো আমি ব্যবসায়ীদের বলবো যে তারা অনেকটাই সহযোগিতা করছেন, আরও কিছুদিন আমাদেরকে সহযোগিতা করুন, আমরা সময় মতো কাজটা শেষ করে দেবো।
আর কতদিন লাগবে?
এপ্রিল মাসে ফার্স্ট ফেজ বাজারটা আমরা শেষ করে দেবো।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
প্রেমের মরশুমে স্বর্ণকমল জুয়েলার্সের নিবেদন শুধু তোমারই জন্য। অফারটি চলবে 28শে জানুয়ারি থেকে 15ই ফেব্রুয়ারি। পান সোনার মজুরিতে 25% ছাড় ও হীরের মজুরিতে 100% ছাড়। লাকি ড্রতে আছে 10টি হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ। চলছে grand diamond festival, শর্তাবলী প্রযোজ্য। আসুন স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা, উদয়পুর। দোকান প্রতিদিন খোলা।